মহাদেব, ওং নমঃ শিবায়। সবাইকে জানাই আমার ভিডিওতে স্বাগত। দেখো সবাই যাচ্ছে কিন্তু মাঝ রাতে তারকেশ্বর ধামের দিকে। বাবা মহাদেব তারকনাথ নামে এখানে বিরাজমান। এই জিটি রোড ধরে আরও 1.5 দিন হাঁটার পর কিন্তু তারা তারকেশ্বর পৌঁছবে। এখান থেকে কেউ যাত্রা শুরু করছে, কেউ বা আরও দূর দূরান্ত থেকে। এরপর শেওড়াফুলি ঘাট থেকে অর্থাৎ গঙ্গার ঘাট থেকে জল তুলে নিয়ে তারা যাবে কিন্তু তারকেশ্বর ধামে। অনেকে আবার অন্য জায়গার গঙ্গার ধার থেকেও জল তুলে আনে। দেখো বাঁকে কত জল নিয়ে সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আর এই দেখো কত রকমের মডেল কিন্তু তারা সঙ্গে নিয়ে যায়। কত এনার্জি বলো তো, কত ভক্তি হলে তবেই কিন্তু এতটা পথ বাঘ বয়ে নিয়ে, তারপরে এই বিভিন্ন দেব দেবীর মডেল বয়ে নিয়ে সঙ্গে করে যাওয়া সম্ভব। সারা রাত জেগে না খেয়ে না দিয়ে না ঘুমিয়ে, মানে বিশাল একটা অন্যরকম অনুভূতি। আর তার মধ্যেই ধরা পড়লো একটা ছোট্ট খুদে ভক্তের সুন্দর তীর্থযাত্রা, যেখানে আমরা তাদের জিজ্ঞেস করাতে যে তারা কোথা থেকে আসছে, তারা বলল যে তারা কলকাতা থেকে আসছে। মানে ভাবতে পারছো এইটুকু বাচ্চার কতটা ডেডিকেশন ভগবানের প্রতি। তো দেখে সত্যি বলতে মনটা পুরো আপ্লুত হয়ে গেল। আমরা ভাবতেই পারি না যে এত দূর হেঁটে যাব, সেই ক্ষমতা ভগবান এখনো দেয়নি। অবশ্যই ভক্তি বিশাল আছে। তো সত্যি বলতে আমার অনেক বন্ধুরাও যায় এইভাবে, তো দেখতে খুবই ভালো লাগে। ইচ্ছা আছে কোনো না কোনো সময় যদি বাবা টানেন অবশ্যই যাব। তো দেখো এইভাবে বাঁকে করে সবাই নিয়ে যাচ্ছেন ভগবানের মূর্তি, নানা রকমের শিব, পার্বতী, মহাদেব, মা কালী, আরো নানা দেবদেবীর মূর্তি দেখলে না মন ভরে যায়। হর হর ভোলেনাথ। তো এত সুন্দর। আর এটা কটা বাজে বলো তো? এটা এখন রাত 1:30 বাজে, আর আমরা কিন্তু থাকি মোটামুটি 2:30 পর্যন্ত। কি সুন্দর যে লাগে দেখো বজরংবলী মূর্তি যাচ্ছে, বিভিন্ন রকম মডেল, এইভাবে ভারী মডেলগুলো কাঁধে করে নিয়ে যাওয়া এবং তার সাথে জল বয়ে নিয়ে যাওয়া এবং সারা রাত দিন হাঁটা, মানে একটা বিশাল ব্যাপার। এই যে জিটি রোড ধরে যাচ্ছে, এরপরও কিন্তু আরো প্রায় একদিন মতো হাঁটতে হবে, তবেই তারা পৌঁছবেন গিয়ে তারকেশ্বর। সমস্ত ভক্তদের দর্শন করে মনটা ভরে যাচ্ছে। তোমরা একটু আগেই দেখলে নৃসিংহ অবতারের মডেল নিয়ে যাচ্ছে। তো এইভাবে এত সুন্দরভাবে এই জলযাত্রীদের দল যায়, প্রতি বছরই আমাদের এই জায়গাটাও একটা তীর্থক্ষেত্রের অংশ হয়ে ওঠে। দেখো বাবার একদম লিঙ্গ, শিবলিঙ্গ, যে সেই শিবলিঙ্গ কি সুন্দর সাপের মডেল করে নিয়ে যাওয়া হচ্ছে। তো মন সত্যি বলতে আপ্লুত হয়ে যায়। আর এই দিনগুলো প্রতিটা শনিবার, মানে শ্রাবণ মাসের রাতের প্রতিটা শনিবারের মধ্যরাতটা আমরা কিন্তু মিস করি না। বিভিন্ন জায়গায় জলছত্র বসে, আমাদের এখানেও কিন্তু এই জলছত্র বসে, যেখান থেকে বিভিন্ন খাবার দাবার, জল এবং যারা জলযাত্রী তাদের সমস্ত পরিষেবা দেওয়া হয়, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। এবং তারা কিন্তু আমাদের সামনেই মায়ের মন্দির আছেন, সেখানেও বিশ্রাম নেন, আবার সকালে হাঁটা শুরু করেন। তো এইভাবেই থেমে আবার সজোরে হর হর ভোলেনাথ বলে কিন্তু সবাই যাত্রা করেন, যাতে মনের জোর আরো বাড়ে। আরো একটা বিষয়, বিভিন্ন দল যখন যায় দেখো বিভিন্ন একই রকম ড্রেস পরে যায়, যাতে তাদের একটা সিগনিফিকেন্স থাকে যে তারা ওই দলেরই লোক। মানে কেউ কমলা রঙের তো সবাই কমলা রঙের ড্রেস, কেউ হলুদ রঙের তো সবাই হলুদ রঙের ড্রেস। এত সুন্দর লাগে না, কেউ বেলুন দিয়ে সাজায় বা কেউ বা লাইটিং দিয়ে, কেউ বা বিভিন্ন কালারিং কাগজ দিয়ে, মানে দেখার মতো। তার সাথে তো মডেল রয়েছে। সত্যি বলতে মডেলগুলো এত সুন্দরভাবে নিখুঁত করে বানায় তারা, আর এতে কিন্তু এদের প্রচুর পয়সাও অনেকটা চাঁদা তুলে খরচ করা হয়।
মানে যারা জলযাত্রীরা যায় এরা অনেকেই প্রতি বছর যায় এবং প্রতি বছরে তাদের একটা মনের আকাঙ্ক্ষা থাকে যে প্রতি বছর যাবো। আর আমরা প্রতি বছর এই আশায় বসে থাকি কবে শ্রাবণ মাস আসবে আর মধ্যরাতে এই দর্শনার্থীদের সাথে সঙ্গ দিয়ে আমরা আমাদের একটু হলেও পুণ্য অর্জন করব। দেখো অনেকে যারা পারে না তারা কিন্তু গাড়ি করেও যাচ্ছে। তো এইভাবে দারুণভাবে কিন্তু এই উৎসবটা আমাদের এখানে শ্রাবণ মাসে পালন করা, এটা অনেক জায়গায় পালন করা হয়, পুরো ভারতবর্ষ জুড়ে বিভিন্ন তীর্থস্থানে এইভাবে কিন্তু জলযাত্রীরা যান। তো ধীরে ধীরে মধ্যরাত বাড়তে থাকছিল, বাজছিল এখন প্রায় 2টো 10-15 নাগাদ। তো তাও কিন্তু যেতে ইচ্ছা করছিল না, শুধু ভোলে বাবার হর হর মহাদেবের ধ্বনি আর তার সাথে কত কত ধূপধুনোর গন্ধ আর কত লোকের সমাগম। মনেই হচ্ছে না যে এখন এত মাঝরাত। সত্যি বলতে এই সপ্তাহে চারটে শনিবারের মাঝরাতটা আমাদের কাছে দেখার মতো। তোমরা বলবে যে বাবার মাথায় তো সোমবার জল ঢালা হয়, হ্যাঁ বা সোমবারই জল ঢালা হবে, কিন্তু এখান থেকে যেতে পৌঁছতে পৌঁছতে রবিবার প্রায় মাঝরাত হয়ে যাবে। তো তারপরে তারা একটু বিশ্রাম নিয়ে সোমবারে কিন্তু জল ঢালেন। তো দেখতেই পাচ্ছ মডেল বাঘ দেখার মতো, মানে মন ভরে যাওয়ার মতো। এইগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলে মনটা আরো আরো ভালো লাগে গো। তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও কিন্তু, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, এইভাবে যে পুরো মাঝরাতটা কিভাবে আমাদের কেটে যায় প্রতি বছর বুঝতেই পারি না। আর প্রচুর পুলিশ পাহারা থাকে এবং বিভিন্ন দেখাশোনার দায়িত্বের জন্য লোক থাকে। তার সাথে সাথে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে জলছত্র হয়েছিল সেখানে দেওয়া হচ্ছিল লুচি, আলুর দম, বোঁদে, তার সাথে জলের বোতল, লজেন্স দেওয়া হচ্ছিল, অনেক বাচ্চাও ছিল তাদের লজেন্স দেওয়া হচ্ছিল। তো তার সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতল, ফুটি এরকমও দেওয়া হয়। তো যে যেটা পছন্দ করেন সেই রকমভাবে কিন্তু জলযাত্রীরা নেন। তবে হ্যাঁ, বেশিরভাগ জলযাত্রী কিন্তু এই সমস্ত খাবারগুলোকে অ্যাভয়েড করেন, কারণ তারা পুণ্য অর্জন করতে যাচ্ছেন, তাই কেনা খাবার অনেকে কিনে খান। এই যে জলছত্র থেকে দেওয়া খাবার অনেকেই কিন্তু খান না, এটা একটা বিশেষ ব্যাপার। আর যারা এই জলছত্র করে তারা পুণ্য অর্জনের জন্যই জলছত্র করে, আর যারা জল গ্রহণ করেন সেই জলযাত্রীরা কিন্তু অনেকেই সেই জল গ্রহণ করেন না। তার কারণ হচ্ছে যে তাদের পুণ্য একটু হলেও কমে যাবে, তারা চান নিজেদের টাকা দিয়েই খেয়ে তারপরে যেতে পারে। অনেকে নেনও যাদের ভালো লাগে, বা গলা শুকিয়ে গেলে জলটাই বেশি এখানে কিন্তু সরবরাহ হয় বেশি, কারণ জল টানটাই তো বেশি ধরে এই গরমের মধ্যে। আর সবচেয়ে বড় কথা এই শ্রাবণ মাসে বৃষ্টিও হয়, সেই বৃষ্টির মধ্যে ভিজে গরমের মধ্যে মানে অতি কষ্ট করে যাওয়ার যে মহিমা সেটাই হচ্ছে আসল ভক্তি।